আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিও এখান থেকে শুরু করলাম। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো কাজ থেকে এসে অনেকগুলা কাজ করলাম, বাসা বাড়ির হুবার মারলাম, বাসা বাড়ি ঠিক করলাম, কাপড় ওয়াশ করলাম, আমার দুইটা বিড়ালকে গোসল দিছি, সব কিছু করে এখন মেয়েকে নিয়ে হাজবেন্ডকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। একটু টুকিটাকি বাসার বাজার আছে, ওটা শেষ করে বাহিরে মেয়েকে খাওয়াবো রেস্টুরেন্টে, খেয়ে তারপরে বাসায় আসবো। তো চলেন এখন যাচ্ছি বাহিরে।
দেখেন আমার এইটা বিড়ালটা আমার সাথে সাথে বের হয়ে চলে আসছে। ওকে ওকে ভিতরে ঢুকাও রিদা, ভিতরে ঢুকাও, যাও যাও ঢুকাও তাড়াতাড়ি, আমাদের লেট হয়ে যাচ্ছে। করো করো, যাও যাও, এই যাও বাসায় যাও। ওই যে রিদা পরে দৌড় মারবে, তুমি এই যে আমি বলছি না, ওই যে দেখছো। আর তুমি ওদিকে যাও, আমি দরজাটা খুলে নেই। এই যে দরজাটা খুলে দিছি, ওই যে ওখানে দাঁড়ায় আছে, যাও। ও এত ফাজিল, ওই যে ওই যে ওই যে ওই যে টাইগার, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মেন রোডে দাঁড়ায় আছে। যে আমরা যাচ্ছি এখন বাহিরে, এই যে উনি গাড়ি চালায়। রিদা বসছো ঠিক মতো?
ডোর বন্ধ করছে মা?
হ্যাঁ করছে। আমরা যাচ্ছি এখন, দেখি রিদার পছন্দের জায়গা যাব। রিদা যেটা খেতে চাবে আমরা ওটাই খাবো। এরিয়াটায় অনেক অনেক রেস্টুরেন্ট আছে আমার ঘরের সামনে আশেপাশে অনেকগুলা, কিন্তু তারপরও আমরা বাসার সামনে ছেড়ে আমরা দূরে যাই। কিন্তু কথায় আছে না, মক্কার মানুষ হজ পায় না।
এখানে তো খাচ্ছি থাইল্যান্ডে।
তো আমরা এখানে খুবই কম খাই, এরিয়ার মধ্যে আমরা দূরে দূরে চলে যাই। এখন যাচ্ছি দেখি। ভিতরে এত বিজি, আমাদের ওয়েট করতে হচ্ছে। ওরা এত বিজি, আমাদের বলছে আপনারা 10 মিনিট ওয়েট করেন, তারপরে জায়গা হবে। তো আমরা এখন বাইরে ওয়েট করতেছি। তো জায়গা যখন খালি হবে আমাদেরকে ডাকা হবে, আমরা ওয়েট করি এখন। যে আমাদের এখন অর্ডার চলে, আমাদের এখন ইয়ে দেওয়া হয়েছে, এখন আমরা স্টার্টার্স খাবো। এখানে সালাদ, এই যে সস, এখানে রায়তা, এখানে তরমুজ, এখন আসবে রুটি।
এই যে চলে আসলো আমার এইখানে এই যে ব্রেড। প্রথমে ব্রেড দিয়ে সালাদ, হরমুজ অ্যান্ড রায়তা খাবো।
তুমি দেখাও, ও আমাকে খাইয়ে
তুমি খাও খাও। আমার প্লেট কোথায়? ও প্লেটটা দাও। প্লেটটা বেশি, ইয়েটা বেশি ছোট, মানে ইয়েটা বেশি ছোট না রিদা?
আমরা ইয়াগুলো আবার একটু অন্যরকম করে।
আমি আজকে কত হুমুস খাইছি।
সালাদ একটা লুয়ে লও, একটা খাই একটা খাই। সালাদটা ভালো না, এটা মনে দিত।
Okay, thank you.
কোনটা দিছে? না বড়টা 55 না 45?
45।
বলো।
ধরো তোমাকে আমি খাবার। এই যে আমাদের এখন মেইন কোর্স চলে আসছে, এখন মেইন কোর্স খাবো। রিদা তোমাকে দেই, লালটা দিব, সাদা রাইসটা দিব, এটা তুমি টমেটো দিব, এটা দিব রিদা, দেখিও
আমার ইয়া দাও তো মুরগির
রাতে পরে তোমার ডিস্টার্ব হয়, তুমি যে সমস্যা করে তোমার। কি দিব? চিকেন দিব? হ্যাঁ অবশ্যই, নাও খাও, চিকেন খাও বেশি।
ওইটা তুমি
রিদা খাও। ওয়াই মিস খাও না?
না।
বিফ খাও। বিফ দিব? ওরা দিয়ে ইয়েটা দিল না রিদা, ওগুলা দেয় না এখন আর? হ্যাঁ ওই যে ছোট ছোট কুনি কুনি। না না, আমি বলতেছি ওরা ওইটা দেয় না এখন আর।
পুরো ভালোই খুঁজে।
খাবো না। তাই তো আমাকে দাও তো দেখি।
এটা চারজনে খাওয়ার জায়গা।
এটা খাও। হুম হুম ওকে, খাবারটা অনেক কিরকম লাগে তোমার কাছে?
গরম লাগতেছে।
অনেক মজা না?
একদম টার্কিশ খাবার সবসময় অলওয়েজ ভালো।
আমরা অনেকদিন পরে আসছি, ঠিক না? এবার অনেকদিন পরে আসছি আমরা, প্রায় অনেকদিন মানে এক বছর হয়েছে দিদা,
আমরা এক এক সময় এক এক দিন এক এক জায়গায় খাই, প্রত্যেকটা এরিয়াতে যায় যায় টেস্ট করি সব কিছু।
কিন্তু আজকে অনেকদিন পরে এখানে আসলাম।
এক বছর নিয়ে আসছে মনে হয়।
টার্কিশ খাওয়া না ঠান্ডায়
ঠান্ডাতে তো একটু টেস্ট, গরমকালে ভালো লাগে না, মানে আরো গরম লাগে।
গরম হয়ে গেছে।
কিন্তু এদের খাবারটা ভালো।
দেখ না সব গিরি।
এখানে পাশাপাশি দুইটা আছে, আমরা সবসময় এটাতে আসি।
কেন?
এটাতে আসি কেন জানি এটাতে স্বাচ্ছন্দ্য বোধ করি এখানে আসাটা।
আমার খাবারগুলো অনেক বেঁচে গেছে, তো আমি এখন এগুলো টেক ওয়ে করবো, বাসায় নিয়ে যাব। এখন আমি এগুলো আগে উঠাই নেই প্লেটে। দাঁড়াও, আগে উঠাই নেই। হ্যাঁ, ওটার মধ্যে ঢেলে নাও। এতগুলা খাওয়া যায় নাই, আমরা তিনজনে, কারণ আমরা খেতে পারি না এত। এখন এগুলা রিদার জন্য নিয়ে নিলাম, রিদা খাবে দুপুরে।
এটা বুক দিয়ে যায় না
না না না, হবে না, হয় না। চামচগুলো ফালাইবা।
ওই সিস্টেমে করতে
হ্যাঁ, রাখো।
পলিথিন দিব না?
ও, দিছে তো।
দিছে।
হ্যাঁ, তারপরে কি দিতে কই রিদা?
টার্কিশ টিটা ভালো।
হ্যাঁ।
এদের টিটা ভালো টার্কিশ।
হ্যাঁ, এটা তো খাবোই। তিনটা টি নিল। এই যে আমাদের টি চলে আসছে তিনজনে, ও খাবে আর আমি খাবো। দেখি রিদা, তোমার টিটা, এটা সরাও তো, ওখানে রাখো তো, পড়ে গেল। এই যে এখানে।
ও ইয়া দিল না যে?
দিছে, দিছে।
ও।
এই যে আমাদের তিনজনের টি, খাওয়ার পর এখন টি খাবো। না, তুমি শুরু করো, এত সুগার নিও না তো, আমি সুগার খাবো না।
একটা নেই। একটা নেই।
না, আমি খাবো না সুগার, আমি তো সুগার খাই না, জানো না? তো মেয়েকে নিয়ে বিকালে বের হয়েছি, বাসার কিছু টুকিটাকি শপিং করেছি। শপিং করতে করতে রাত 10টা বেজে গেছে। তখন মেয়েকে নিয়ে ডিনার করতে গিয়েছি। তো ওখানে ডিনার করার সময় আমার পুরানো ক্লোজ এক ভাবির সাথে দেখা হয়ে গেল। তো ওখানে কথাবার্তা বললাম ওনাদের সাথে। কথা বলতে বলতে আমাদের রাত 12টা বেজে গেছে। তো বাসায় চলে আসলাম। তো আজকে এখন ভিডিও এখানেই আমি শেষ করতে যাচ্ছি, কারণ বেডে চলে যাব, অলমোস্ট 12টা বেজে গেছে। তো দর্শক, যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। বরাবরের মতোই বলবো, আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।